আজ আমরা আপনাদের দেখাতে যাচ্ছি বাঘবাড়ি থেকে কোনাবাড়ি জনপথের রাস্তার অবস্থা, যা দেখলে সত্যিই অবাক হবেন। এই এলাকায় বাংলাদেশের অন্যতম ব্যস্ত শিল্প অঞ্চল, কিন্তু অবস্থা এতটাই করুণ যে প্রতিদিন হাজারো মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। আপনারাই দেখতে পারছেন যে রাস্তাটির কী পরিস্থিতি। এটা কোনো রাস্তা হলো? এই রাস্তা দিয়ে কিভাবে মানুষ চলাচল করে আসলে ভেবেই পারা যায় না। এত রিস্ক নিয়ে মানুষ চলাচল করে, যা খুবই কষ্টকর ব্যাপার। দেখেন কীরকম গর্ত, পানি জমে আছে। এই অবস্থাতেই গাড়ি ঘোড়া চলাচল খুবই অসুবিধা, মানুষ চলতেই পারে না। রাস্তাঘাট এই অবস্থা, বৃষ্টির পানি কি পরিমাণ জমে আছে একটি নদীর মতো। আসলে আমরা আমাদের এই অবস্থা থেকে বের হতে হলে সবাইকে সহযোগিতা করতে হবে। কত রিস্ক নিয়ে তারা পারাপার হচ্ছে। রাস্তায় প্রচুর পরিমাণ পানি এবং ক্ষতবিক্ষতভাবে অবস্থায় পড়ে আছে। বাংলাদেশে এরকম রাস্তা আরও কোথাও আছে কি জানি না, আমার মনে হয় এরকম রাস্তা কোথাও নেই। গ্রামগঞ্জের রাস্তা অনেক সৌন্দর্য এবং দেখেন কি পরিমাণ কাদা, যা দেখলে আপনাদের বিশ্বাস হবে না যে এই রাস্তায় এত লোকজন চলাচল করে। সেই রাস্তার এই করুণ অবস্থা দেখলে মনে হয় আধুনিকতার ছোঁয়া এখানে নেই। এটা হলো যমুনা গ্রুপ। এই যমুনা গ্রুপে অনেক শ্রমিক কাজ করে এবং তারা এই রাস্তা দিয়ে চলাচল করে। এই রাস্তা হাজারো শ্রমিকের চলার পথ। এমনই রাস্তা আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সেখানে এখন যমুনা গ্রুপের সামনে এসেছি। এটা যমুনা গ্রুপের গেট। এই গেট দিয়ে প্রবেশ করে হাজারো শ্রমিক যাওয়া আসে করে এই গেট দিয়ে।
সামনের অবস্থাটা আপনারাই দেখেন, কি ভয়াবহ অবস্থা, যা দেখলে মাথা ঘুরে যাবে।
এই এলাকায় রয়েছে অসংখ্য বড় বড় কারখানা, DBL Group, Keya Group, Jamuna গ্রুপের মতো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। প্রতিদিন এখানে হাজারো শ্রমিক, কর্মচারী এবং ব্যবসায়ীরা আসা যাওয়া করছেন। কিন্তু আশ্চর্য বিষয়, এত শিল্প প্রতিষ্ঠান থাকার সত্ত্বেও রাস্তাঘাটের কোনো উন্নতি নেই। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে অনেক জায়গায় বড় বড় গর্ত, পানি জমে থাকে। বৃষ্টি হলে এই রাস্তায় যেন ছোট্ট নদীতে পরিণত হয়, আর কখনো মৌসুমে ধুলোয় আকাশ ঢেকে যায়। চালকদের জন্য যেমন এটা বিপজ্জনক, তেমনি পথচারীদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। অনেকেই এই রাস্তায় চলতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছে। কেউ মোটর সাইকেল থেকে পড়ে গিয়ে, কেউ সাইকেল নিয়ে পড়েছেন, আবার কেউ পা মচকে ফেলেছেন। স্থায়ীরা বাসিন্দারা বলছেন, বছরের পর বছর এই অবস্থায় চলে আসছে, কিন্তু স্থায়ী সমাধান কেউ দেয়নি। স্থায়ীদের দাবি, যেহেতু এটা এলাকার দেশের অর্থনৈতিক বড় ভূমিকা রাখছে, তাই সরকারের উচিত দ্রুত রাস্তাঘাট সংস্কার করা। তারা আরও বলছেন, রাস্তা ভালো হলে ব্যবসা বাণিজ্যে গতি বাড়বে, দুর্ঘটনা কমবে আর সবাই নিরাপদে চলাচল করতে পারবে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত এই রাস্তায় সংস্কারের কাজ শুরু করবে। শিল্প এলাকা ভালো থাকলে দেশ ভালো থাকবে, এই বিশ্বাস আমাদের সকলের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।